রোহিত কোহলিকে ছাড়া বিশ্বকাপ জিতবে না ভারত, সাবেক অধিনায়কের তীব্র মন্তব্য। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম ওয়ানডেতে যেন ফিরেও এলো পুরনো ভারত। রাঁচির মাঠে জ্বলে উঠলেন দুই মহাতারকা, Rohit Sharma ও Virat Kohli. শুরু থেকেই দাপট দেখিয়ে দুজন মিলে গড়লেন ১৩৬ রানের দুর্দান্ত জুটি। একজনের বয়স ৩৭, অন্যজনের ৩৮। আরেকটি ওয়ানডে বিশ্বকাপ শুরু হতে যেতে ২ বছর বাকি। তাই প্রশ্ন উঠছিল, রোহিত কোহলি কি ২০২৭ বিশ্বকাপে সুযোগ পাবেন? cricket বিশ্বে চলছে এই আলোচনা বহুদিন ধরেই। কিন্তু গতকালকের ম্যাচ যেন সব প্রশ্নের উত্তরই দিয়ে দিল। শ্রীকান্তের দৃঢ় বিশ্বাস, ওদের ছাড়া বিশ্বকাপ জিততে পারবে না ভারত। ভারতের সাবেক অধিনায়ক ও ১৯৮৩ বিশ্বকাপজয়ী ওপেনার শ্রীকান্ত রাঁচির ম্যাচ দেখে দিলেন স্পষ্ট মন্তব্য, রোহিত ও কোহলিকে ছাড়া ভারত ২০২৭ বিশ্বকাপ জিততেই পারবে না। ২০২৭ বিশ্বকাপে রোহিত কোহলি ভরসা। ভারতের ভবিষ্যৎ পরিকল্পনাতেও থাকবে এই দুই কিংবদন্তি, এই কথা এখন নিশ্চিতভাবেই বলা যায়। শ্রীকান্তের মতে, এই দুইজনকে ছাড়া ভারতের বিশ্বকাপ স্বপ্ন অসম্ভব। আপনার মত কি? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।